হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আবার চলে এসেছি আরেকটা নতুন পুজো মণ্ডপের প্রস্তুতি নিয়ে, যে সেই মণ্ডপের কারুকার্য কতদূর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্লিজ থাকো আমার সাথে, ব্লগটাকে দেখতে থাকো, স্কিপ করো না। আর তোমাদেরকে যে পুজো মণ্ডপটা আজকে দেখাবো সেটা হলো উত্তর বাসুদেবপুরের একটা জনপ্রিয় পুজো মণ্ডপ। সেটা হচ্ছে এবারে তাদের যে থিমের ভাবনা সেটা হলো অক্ষয়ধাম মন্দির। তো চলো তোমাদেরকে ব্যাক ব্যাক ক্যামেরা করে একটু পোস্টারটা দেখিয়ে নিই। দেখো অক্ষরধাম মন্দির, belghoriaর নতুন পল্লী সার্বজনীন দুর্গা উৎসবের এবারের থিম অক্ষরধাম মন্দির। একটু প্যান্ডেলের ওভার ভিউজটা দেখাই। দেখো
দেখো মণ্ডপের গায়ে প্লাইয়ের কাঠামো ইনস্টলেশন ইনস্টল করা হয়েছে, এখনও পুরো নির্মাণ কার্য শেষ হয়নি। তো এই বছরের উত্তর বাসুদেবপুর নতুন পল্লীর ভাবনা হচ্ছে অক্ষরধাম মন্দির। মন্দির মণ্ডপ সজ্জায় রয়েছে আর প্রতিমা সজ্জায় রয়েছে সমুদ্র মন্থন। প্রতিমার চালচিত্রে সমুদ্র মন্থনের চিত্রকেই ওনারা তুলে ধরিয়েছে তুলে ধরেছেন আর কি। আর এখনও থার্টি পার্সেন্ট কাজ হয়তো বাকি। ভেতরের নির্মাণ কার্যটাও তোমাদেরকে দেখাবো যে পুরো পুজোর প্রস্তুতি কতটা জোর কদমে চলছে। অসংখ্য মানুষের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এত সুন্দর একটা অভিনব মণ্ডপ আমরা উপহার পেতে চলেছি। আর অবশ্য এই পুজোটা দেখতে হলে তোমাদেরকে আসতে হবে আগরপাড়া স্টেশনে। আগরপাড়া স্টেশন থেকে তোমাদেরকে সাবওয়ে দিয়ে আসতে হবে East Station Road. East Station Road থেকে টোটো করে আসতে হবে উত্তর বাসুদেবপুর নতুন পল্লীতে এই মণ্ডপ পরিদর্শন করতে।
এই দেখো ভেতরের কারুকার্যটা দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর নির্মাণ কৌশল। আর মূলত ওপরের যে অংশটা ওখানে হয়তো লাইটের এফেক্ট থাকবে, একটু দেখে নাও। ভেতরে হচ্ছে কাঠে কাঠ দিয়ে স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, কাঠ না প্লাইউড, সরি প্লাইউড দিয়ে স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে।
আর এইদিকে দেখো কারিগররা কাজ করছে, এনাদের অক্লান্ত পরিশ্রমেই কিন্তু এই কাজটা হচ্ছে।
আর এই অক্ষয়ধাম মন্দির গুজরাটে রয়েছে, সেই মন্দিরের আদলেই তৈরি হচ্ছে belghoria তে অক্ষরধাম মন্দির।
দেখো পুরো প্লাইউডের স্ট্রাকচার, এটা প্লাইউড না দাদা? হ্যাঁ, প্লাইউড দিয়ে হচ্ছে।
তুমুল উন্মাদনা দেখতে পাচ্ছ, অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় কত সুন্দর একটা মণ্ডপ আমরা উপহার পেতে চলেছি। দেখো কত প্লাইউডের স্ট্রাকচার পড়ে রয়েছে, এগুলো সবটাই ইনস্টলেশনস হবে। কত মানুষ এখানে কাজ করছে, চেষ্টা করছে, করে মণ্ডপটাকে তৈরি করছে।
দেখো কত সুন্দর কারুকার্য, এইগুলো ইনস্টল করা হবে মণ্ডপের গায়ে, মণ্ডপ সজ্জায় এগুলো ব্যবহৃত হবে।
আর দেখো কত সুন্দর চালচিত্রের কিছু পার্ট, যেটা প্রতিমার চালচিত্রে মেবি ইনস্টল করা হবে। অনেকটাই সুন্দর লাগছে। বাঙালির আবেগ, বাঙালির উন্মাদনা এইভাবেই কিন্তু উপভোগ করা যায়। যদি আমি যদি পুজো মণ্ডপে না আসতাম, প্রস্তুতি দেবী দেখতে না আসতাম, তাহলে হয়তো ফিলই করতে পারতাম যে করতে পারতাম না যে পুজো এত দোরগোড়ায় চলে এসেছে। আর দেখো বাটামের একটা লম্বা, মানে প্লাইউডের লম্বা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে রেখেছেন ওনারা। কত সুন্দর লাগছে দেখে, মন অভিভূত হয়ে যাচ্ছে। আর যখন ফাইনালি যখন আমরা মন্দিরটা দেখব তখন কতটা চমক আমরা পাবো।
সেই শব্দটাও শোনাই। দেখো কাজ চলছে জোর কদমে পুজোর, আজ যেহেতু আর কিছুদিনের অপেক্ষা, তো অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় ওনারা এই কাজ সম্পূর্ণ করছেন। কত মানুষ দেখো কাজে লেগে পড়েছে। আচ্ছা দাদা, আপনাদের এই প্রস্তুতি কতদিন ধরে চলছে?
চলছে রথের থেকে।
রথের থেকে চলছে। আর তাহলে পুরো প্যান্ডেল তৈরি হতে আর কতটা সময় লাগতে পারে?
দশ বারো
আর দশ বারো দিন। ওপেনিং কবে হবে? মানে প্যান্ডেলের পুরোটা দেখতে মানে দেখতে আসতে পারা যাবে মহালয়ার পরের দিন থেকে।
মহালয়ার পরের দিন।
পুরোটাই কি এই প্লাইউডের কাজ দিয়েই হচ্ছে?
পুরোটাই টোটাল
পুরোটাই প্লাইউডের কাজ দিয়ে, তাই তো? আচ্ছা, রং হবে। আচ্ছা আচ্ছা, পুরোটাই রং হবে, তাই তো? আর এগুলো কি মণ্ডপ সজ্জার গায়ে লাগানো হবে? হ্যাঁ,
ঠাকুরের উপরে, ঠাকুরের উপরে।
আচ্ছা, ঠাকুরের ওপরে স্ট্রাকচার। আচ্ছা, ওই চালচিত্রের পেছনে, তাই? দেখো এটা সেটিংস করার জন্য নিয়ে যাচ্ছেন ওনারা, দেখতে পাচ্ছ সেটিংস করার জন্য ওনারা নিয়ে যাচ্ছেন। এটাই মন্দিরের পেছনে ফিট করা হবে।
কত সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, শরতের নীল আকাশ, এই নীল এই আর পেঁজা তুলোর মতো মেঘ, এই পেঁজা তুলোর মতো মেঘ যে মায়েরই হাসি, মা হাসি মুখে বলছে আমি আসছি।
ওকে যদি কিছু বলেন, মানে কি ভাবনা, কতদিনের পুজো?
এবছর আমাদের নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। এই ঊনসত্তরতম বর্ষে আমাদের প্রতিমার থিম হচ্ছে সমুদ্র মন্থন। আমরা জানি সমুদ্র মন্থনের কাহিনী, সেই কাহিনীকে আমরা আমাদের প্রতিমার মধ্য দিয়ে আমাদের মণ্ডপের ভেতরে প্রস্ফুটিত করা হয়েছে। মণ্ডপে সজ্জায় রয়েছে আমাদের অক্ষরধাম টেম্পল গুজরাটে এবং রাহুল ডেকোরেটার্স বাদকুল্লা নদিয়া, তারা এই মণ্ডপ সজ্জায় সম্পূর্ণভাবে মানে কাজটি করছে। প্রতিমার শিল্পী হচ্ছে দেবদত্ত বেরা, বালিচক, পশ্চিম মেদিনীপুর। আলোকসজ্জায় আমাদের belghoria নতুনপল্লীর M D Vision proprietor mister Dipak Das এবং কমল ইলেকট্রনিক্স চন্দননগর হুগলি। আশা করব আমরা এবছর তিনটে দিক দিয়েই প্রতিমা, মণ্ডপ এবং আলোকসজ্জায় এতদ অঞ্চলের তথাগত আমাদের উত্তর চব্বিশ পরগনার একটি অন্যতম শ্রেষ্ঠ পুজো হিসাবে আমরা প্রস্ফুটিত করতে পারবো। এবং এই বিশাল পুজোতে সমস্ত দর্শনার্থীদের কাছে আমাদের আহ্বান করছি, আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন, আমাদের মণ্ডপ দর্শন করুন এবং আমাদের আলোকসজ্জা যেটা রয়েছে সেটা দর্শন করুন। সাথে সাথে পুজো কমিটির সাথে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই বলে আবার আপনাদের সবাইকে সপরিবারে মণ্ডপে আহ্বান করছি এবং পুজো কমিটির সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রাখলাম। সুকুমার উপাধ্যায়, পুজো কমিটির চেয়ারম্যান।
আচ্ছা, আপনাদের পুজোর ওপেনিংটা মানে দর্শনার্থী কবে থেকে দেখতে পারবে?
তৃতীয়ার দিন তৃতীয়ার দিন আমাদের পুজোর উদ্বোধন, সন্ধ্যা সাত ঘটিকায় আমাদের পুজোর দ্বার উদ্ঘাটন হবে।
আচ্ছা, thank you. প্রতিমার চালচিত্রের মধ্যেই কিন্তু সমুদ্র মন্থন ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ একদিকে দেবতারা রয়েছে
মেম্বরের ওই পাল্লায়
আর একদিকে অসুররা রয়েছে। সমুদ্র মন্থনের গল্প আমাদের অনেকেরই জানা, সেই চিত্র সেই ঘটনাই কিন্তু প্রতিমার চালচিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে।
নিচের উপর মাটি দিয়ে তারপর মাটির মধ্যে কাপড় চাপড়।
তোমাদেরকে যতটা সম্ভব আমি পুজো মণ্ডপ সজ্জার যে নির্মাণ প্রস্তুতি চলছে সেটা তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। আর মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, হয়তো আর থার্টি পার্সেন্টের মতো বাকি রয়েছে। তো পুজোর যে উদ্যোক্তা ওনাদের সাথেও তোমরা কথা বলালাম। তো তোমরা এই মণ্ডপটা যদি ভিজিট করতে চাও তোমরা তৃতীয়াতেই আসতে পারো, কারণ দ্বার উদ্ঘাটন সেদিনকেই হয়ে যাবে। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো পুজো মণ্ডপের ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।